স্মরণীয় হয়ে থাকলো শুধু কয়মায়, মানে এখানে নাই, সব জায়গায়। কারণ এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা শহীদকে স্মরণ করতে পারছি বা স্মরণের জন্য এখানে সবাই সমবেত হয়েছি। আর আমরা যে কজন আছি, এরকমই কিছু লোক ছিল ভারত যখন পরাধীন ছিল, যখন লড়াইটা চলতেছিল, ওরা যদি জল দেখে পালাই যেত তাহলে এখনো পর্যন্ত ভারতবর্ষ পরাধীনেই থাকতো। তাহলে আমরা যারা আছি আমরা ওইরকমই লোক বটি, এরকম মনে হয় তো নাকি? নাহলে থাকতেই নাই আমরা। তাহলে আজকে আমরা শহীদের জন্য যেরকম গর্ব অনুভব করি, আজকে শহীদের প্রতি আমরা সামান্যতম আমাদের শ্রদ্ধা নিবেদন করতে পারেছি, আমরা নিজেরা ধন্য। এবং শহীদ বলেছিল, বলে গেছিলেন যে হামার মরেক পরেও তোরা লড়াই চালায় যাবে হে, হামার মরেক পরেও তোরা লড়াই চালায় যাবে হে। তো আজকে এই সন্ধ্যার শপথ হোক, সেই জল জমি জঙ্গলের অধিকার, জনজাতি আদিবাসী বনবাসী মানুষদের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি ভারতবর্ষের বুকে। আজকে এই শপথ নিয়েই আমরা ঘর ঘুরব এবং সেই শহীদের দেখে যাওয়া স্বপ্নকে আমরা, আমরা সাকার করব। এটাই আজকে শপথ হোক, প্রতিজ্ঞা হোক। ধন্যবাদ, জয়, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।